সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত মানুষের ঘরবাড়ি উপন্যাসটির আটত্রিশতম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। বাড়ি ফিরলে টের পাই কেউ ঘুমায়নি। মার গলা শুনতে পাই, তোদের এত কি যে বাইরে কাজ থাকে, রাত হয় না, এত রাতে ফিরলে চিন্তা হয় না? মাকে বাবাকে কি করে বোঝাই, আমার ভেতরে অহরহ এক জ্বালা আমাকে পাগলা ঘোড়ার মতো ছুটিয়ে মারছে। আমি তো আর তাদের আগের বিলু নেই, আমারও যে কিছু ভালো লাগে না। সব আছে অথচ কি যেন নেই। এর থেকে আমি উদ্ধার পেতে চাই। সকালে উঠে দেখি মায়া একখানা পূজায় পাওয়া কোড়া লাল পেড়ে শাড়ি পরেছে। মায়াকে শাড়ি পরলে বেশ বড় বড় লাগে দেখতে। মায়া ফ্রক পরুক, বাবার সেটা পছন্দ না। মার সঙ্গে এই নিয়ে বাবার কথা কাটাকাটি গেছে কদিন। বাবা মানতে রাজি না। শাড়ি পরলে বাবার ধারণা মেয়েদের মধ্যে যে নারীত্ব আছে তা এক ধরনের মহিমা পায়। উজ্জ্বল সপ্রতিভ এবং বড় হয়ে ওঠার মধ্যে মেয়েদের মধ্যে যে নারী মহিমা আছে তা প্রকাশ পায়। বাবা এর জন্য শুভদিন দেখে রেখেছেন। আজ বোধহয় সেই শুভদিন। মায়ার বয়স তো বারোও পার হয়নি। এ বয়সে মেয়েরা শাড়ি পরলে মায়ের বয়সটা ধরা পড়ে যায় ভেবেই বোধহয় শাড়ি পরার ব্যাপারে মার মত পাওয়া যায়নি। তবু মা আজকাল বুঝেছে বাড়িতে একজন অভিভাবক না থাকলে সংসারে শৃঙ্খলা থাকে না। বাবার কথাই শেষ কথা। মায়া শাড়ি ভালো করে পরতে পারে না। মা শাড়ি পরিয়ে দিয়েছে। কেমন জবুথবু দেখাচ্ছিল। সকালে স্নান করে শাড়ি পরায় ভিজা চুল জড়ানো। ওর নাক তীক্ষ্ণ, শ্যামলা রং, বড় বড় চোখ, এক মাথা ঘন চুল, বিনুনি খোলা, ভিজা চুল ছড়ানো পিঠে। শাড়ি পরে বোধ হয় লজ্জা পাচ্ছিল, কেমন সবসময় আড়ালে থাকছে। আজ থেকে মায়া ঠাকুর ঘরের পূজার আয়োজনের ভার পেয়েছে। বাবা সকালে স্নান করে এসে মায়াকে বলল, মাকে প্রণাম করেছ? কেমন আনত মুখে মায়া দাঁড়িয়ে আছে। তার ভিতর যে তরলমতি এক বালিকা ছিল, শাড়ি পরায় তা নিমেষে উবে গেছে। ভারিক্কি এবং গম্ভীর লাগছিল দেখতে। শাড়ি পরলে মেয়েরা কি বুঝতে পারে তারা এবারে মা হয়ে যাবে? মায়ার আচরণে কেমন তা ফুটে বের হচ্ছে। বাবা বললেন, প্রথম শাড়ি পরলে গুরুজনদের প্রণাম করতে হয়, মাকে, দাদাকে। মায়া মাকে প্রণাম করল, বাবাকে করল, তারপর আমার পায়ের কাছে টুপ করে গড় হল। আমরা কুলীন এবং পুরোহিত বংশ বলে প্রণামটা সে কবে থেকে পেয়ে আসছি। এতে আমাদের কোনো লজ্জা সংকোচ হয় না, প্রাপ্য বলে ধরে নিই। মায়া উঠে দাঁড়ালে দেখলাম কপালে সুন্দর লাল টিপ পড়েছে। বড় পবিত্র এবং মায়াবী তার মুখ, যেন বলছে, দাদারে, আমরা সবাই কেমন বড় হয়ে যাচ্ছি দেখ।
বাবা খুব প্রশান্ত গলায় আজ কথাবার্তা বলছেন। মা শাড়ি পরে আছে বলে বাইরে বেশি ঘোরাফেরা করছে না। গোপাল করের মা এসেছিল শুভদিন দেখতে। তার মেয়ে স্বামীর কাছে যাবে, একটা দিনক্ষণ দেখে না দিলে হয় না। বাবা থামে হেলান দিয়ে পঞ্জিকা দেখছেন। গোপাল করের মা মার সঙ্গে কথা বলছিল। খুব সহজ সরল কথা। কি কি রান্না হবে তার ফিরিস্তি দিচ্ছিল মাকে। মাও কি আজ রান্না করবেন গোপাল করের মাকে বলে যাচ্ছিল। সংসারের রান্না যে সন্তান সন্ততিদের খাওয়ার তৃপ্তি সৃষ্টি করে, দু এক রকমের বেশি পদ করে খাওয়াতে পারলে যে ভেতরে এক অনাবিল সুখের সন্ধান পাওয়া যায়, এই দুই নারীর কথাবার্তা না শুনলে তা বোঝা যায় না। স্নেহ, মায়া, মমতা সব এতে যেন উজাড় করে দিতে পারে মা। একটা থালায় কিছু কচি পাটের ডগা, একটা থালায় দুধ কচু কাটা, কিছু গন্ধপাঁদালের পাতা, থানকুনি পাতা, কাঁচকলা আর বেগুন কাটা পেতলের গামলায়, মটর ডাল যত্ন করে ধোয়া, কচি আম কাটা একটা পাথর বাটিতে। দেখলেই বোঝা যায় পাট পাতার বড়া গরম মুচমুচে পাতে দেবে মা। শুক্তো নেই হবে, কচুর ডগা দিয়ে মটর ডাল, কাচকি মাছ সর্ষে বাটা দিয়ে, আর কি লাগে। এ রান্নার জন্য হয়তো রাতে মা শুয়ে শুয়ে কত ভেবেছে কাল কি হবে। বাড়িতেই প্রায় সব পাওয়া যায়, কেবল সকালবেলায় মার কাজ ঘুরে ঘুরে এসব সংগ্রহ করা। সকাল হলে মার সঙ্গে মায়াও ঘুরে বেড়ায়, শাকপাতা, কাঁচকলা, থোড় কিংবা মোচা সংগ্রহ। রোজ একই রকম খেতে দিলে সন্তান সন্ততি নিয়ে আর বাড়ি ঘরে থাকা কেন? আজ একরকম, কাল আরেক রকম। মা তার জীবনের সার্থকতা এরই মধ্যে আবিষ্কার করে বড় বেশি তৃপ্তি পায়। খেতে বসলে আমরা চারজন। মায়ার কাজ নুন জল দেওয়া। মা পাতে দেবে আর লক্ষ্য রাখবে আমরা কতটা পরিতৃপ্ত হচ্ছি মার হাতের রান্না খেয়ে। কোনো কারণে যদি নুন ঝাল একটু এদিক ওদিক হয়ে যায়, মার কি আফসোস, যেন দিনটি তার মাটি গেল। আর একটু দি, এই খেয়ে পেট ভরে নাকি? সে কি গো, আর দুটো পাট পাতার বড়া দেব? কাঁচা লঙ্কাটা মেখে নাও না। সর্ষেটা জানো ভালো না, ঠিক ঝাঁঝ হয়নি। খেতে বসলে মার এইসব অভিযোগ থাকে শুধু। একজন মা যে কত দরকারি, সংসারে খেতে বসলে আমরা সবাই যেন এটা বেশি করে টের পাই। খেতে খেতে মনে হয় জীবনে এমন মাধুর্য না থাকলে আমরা এত ঘরবাড়ির প্রতি আকর্ষণ বোধ করতাম না। কোথাও দু একদিনের জন্য গেলে কিংবা থাকলে সেটা আরও বেশি করে মনে হয়। কালীবাড়ি থাকতে ছুটি ছাটায় কিছুতেই লক্ষ্মী কিংবা বৌদি আমাকে আটকে রাখতে পারত না।
এখন গ্রীষ্মের দুপুর, কত রকমের পাখির কলরব বাড়িটাতে। গাছপালায় ঘেরা এই বাড়িঘর দেখে কে বলবে আমরা প্রবাসে আছি, আমরা ছিন্নমূল। দেশবাড়ির স্মৃতি আমাদের কাছে যেন অন্য জন্মের কথা। খাওয়া শেষ হলে মাদুর নিয়ে গাছতলায় গড়াগড়ি দেওয়ার হুটুপুটি পড়ে যায়। পুনুটা এসে আমার পিঠে এক পা তুলে শুয়ে থাকবে। পিলুটা বলবে, সর না দাদা, আমি একটু শুই। শুয়ে থেকেও স্বস্তি থাকে না। কখন টুপ করে হাওয়ায় আম পড়বে অপেক্ষায় থাকি। সারাদিনই এমন চলে। মার কান বড় সজাগ। পেছনের জমিটাতে বোম্বাই রানী পসন্দ আম গাছ থেকে টুপ করে আম পড়ে। মা ঠিক শুনতে পায়। যা মায়া, দেখ আম পড়েছে। সে কোঁচড়ে করে নিয়ে আসে। এত আমজামের খবর পেয়ে কোথাকার সব কাচ্চা বাচ্চা ঘুরে বেড়ায় বাড়িটার আনাচে কানাচে। পাখি, কাঠবেড়ালি, হনু যেন প্রাণী জগতের মধ্যে সাড়া পড়ে যায়। বড় ফলবতী সব বৃক্ষ। বাবা কাউকে তেড়ে যান না। শুধু হনুর উৎপাত বাড়লে কোটা নিয়ে পিলু এ গাছ ও গাছের নিচে ছুটে বেড়ায়। আর মার কাজ বাড়ে। সব আম সাজিয়ে রাখা তক্তপোষের নিচে। কোনটা কোন গাছের, কেমন খেতে, সব মার মুখস্থ। বাবা বিকেল হলে বারান্দায় বসবেন আমের ঝুড়ি নিয়ে, পাশে এক বালতি জল। আম কেটে সবার হাতে দেওয়া বাবার যেন এক আলাদা আনন্দ। আমি মাদুরে শুয়ে, পিলু গাছে উঠে আম পাড়ছে। মায়া মা আম ঝুড়িতে তুলে রাখছে। বাবা লিচু গাছের উপর জাল বিছিয়ে দিচ্ছেন যাতে হনুতে কচি লিচু নষ্ট করে না যায়। দুটো গাছেই ঝাঁপিয়ে লিচু এসেছে। আম শেষ হলে লিচু, লিচু শেষ হলে জাম, তারপর জামরুল, শেষে তাল। তালের কচি শাঁস বিকেলের প্রচণ্ড গরমে কে না খেতে ভালোবাসে। ফলে এই কটা মাস আমাদের বাড়িটা কেমন আরও বেশি সকলের নজর কাড়ে। কেউ আসে দুটো আম নিতে টক খাবে বলে, কেউ আসে পাকা আমের আশায়। বাবা দিয়ে থুয়ে খুশি থাকেন। মা কিন্তু এটা পছন্দ করে না। এমনকি একবার বাবার বেশি বাড়াবাড়ি দেখে মা আম মুখেই দিল না। আজকাল এর জন্য বাবা মাকে বলেই দেন, কখনো মা না থাকলে গোপনে দিয়ে বলবে, যা পালা। পাইকার আসে যদি গাছ বিক্রি হয়। বাবার এক কথা, সবাই খাবে বলে হয়েছে, এ তো বিক্রির জন্য লাগানো হয়নি বাপু। আর এই সময়ে পিলুর মগডাল থেকে চিৎকার, দাদা মুকুলদা আসছে, সঙ্গে আরো কারা যেন। মায়া কথাটা শুনেই দৌড়ে ঘরে পালালো। ও শাড়ি পরেছে নতুন, ওদের সামনে বের হতে লজ্জা। মা বলল, মুকুলের জামাইবাবু কি একটা চাকরি দেবে বলেছিল, তার কিছু বলল?
মাকে বোঝায় কি করে চাকরি পাওয়া বড় কঠিন, জানাশোনা না থাকলে হয় না। তবে এখন একটা চাকরি আমি নিতে পারি। মুকুলের জামাইবাবু বলেছেন স্পেশাল ক্যাডার শিক্ষক নেবার একটা পরিকল্পনা আছে সরকারের। প্ল্যান অ্যাপ্রুভ হয়ে গেলে তিনি আমার জন্য চেষ্টা করবেন। নিখিল, রাম, প্রণব, সুধীন মুকুলের সঙ্গে আসতে পারে। মুকুল আমাদের ঘর বাড়ি এবং গাছপালার এমন এক অলৌকিক গল্প করেছে যেন ওরা না এসে থাকতে পারে না, বিশেষ করে তার মেসোমশাইটির। সে তো জানে না, পুত্রের বন্ধুরা সব অবস্থাপন্ন ঘরের, তারা এলে ঘরবাড়ির শ্রীবৃদ্ধি ঘটে। পুত্র সুস্থিতি লাভ করেছে, এটাই বাবার বড় সান্ত্বনা। পরিচয় মানুষকে বেঁচে থাকতে সাহায্য করে, আপদে কাজে দেয়। এই যে চাকরির কথা হচ্ছে, মুকুল তার জামাইবাবুকে ধরেছে, বিলুকে একটা চাকরি করে দিতেই হবে। এ তো পরিচয়ের সূত্র থেকে। এই সূত্র থেকেই ঘনিষ্ঠতা এবং বন্ধুত্ব, মানুষের সঙ্গে মানুষের আত্মীয়তা। এটা না থাকলে স্ত্রী পুত্র ঘরবাড়ি নিয়ে বেঁচে থাকার মাহাত্ম্য কোথায়? রাস্তা থেকেই চিৎকার, বিলু আমরা এসে গেছি। চার পাঁচটা সাইকেল বাড়ির সামনে দাঁড়িয়ে, এক পা মাটিতে আরেক পা সাইকেলে। গাছের ছায়ায় আমি হেঁটে যাচ্ছি। কি রোদ! ওরা রাস্তায় রোদে দাঁড়িয়ে আছে। বললাম, ভিতরে এসো, দেখো কারা এসেছে। বলে মুকুল হা হা করে হাসতে থাকল। আমি জানি মুকুল বড় সহজে সবকিছু তুচ্ছ করতে পারে। এত রোদে এসেও হাসিটুকু তার বড় সজীব। নিখিল বলল, বেটা তুমি এমন একটা আশ্রমের মতো বাড়িতে থাকো, ঘুণাক্ষরেও তো বলনি। আমি কি বলবো? ওরা সাইকেলগুলি গাছে হেলান দিয়ে মাদুরে এসে বসল। বাবা বারান্দায় তামাক সাজছেন। আসলে তিনি তামাক সাজছেন না, পুত্র এবং তার বন্ধুবান্ধবদের কথা শুনছেন। কেমন পাটভাঙা প্যান্ট পরনে সবাই। বিলুটার এদের তুলনায় কিছুই নেই। কিছুটা তার মনোকষ্ট হতে পারে। উঠোনের এক কোণ থেকে গাছতলার সবটাই দেখা যায়। রাম মুকুল এসেই মাদুরে শুয়ে পড়ল। বাবার আতিথেয়তা একটু বেশি। শক্ত তেল চিটচিটে গোটা দুই বালিশ না আবার হাজির করেন বাবা। একবার উঠে গিয়ে বাবাকে সতর্ক করে দিয়ে এলাম। আর বাবার অদ্ভুত স্বভাব, বন্ধুরা কেউ এলেই বাবাও সেখানে গুটি গুটি হাজির হবেন। তারপর চলবে, তোমার বাবার নাম কি, দেশ কোথায় ছিল, কি করেন তিনি, তোমরা ক ভাই বোন। বিশদ জানাজানির পর বাবা বলবেন, বাসা বাড়িতে থাকো না নিজের বাড়ি? একদিন মা বাবাকে নিয়ে বেরিয়ে যাবে।
মুকুল মাঝে মাঝে আসে বলে বাবার স্বভাব চরিত্রও তার জানা। মাঝে মাঝে বাবার অহেতুক কৌতূহলে আমি ক্ষুণ্ণ হলে মুকুল বলবে, মেসোমশাই তো ঠিকই বলেছেন, তুমি রাগ করো কেন বুঝি না। মুকুলের হাতে একটা কবিতার বই, সুধীনের হাতে রাজনারায়ণ বসুর একাল সেকাল। কোথাও গেলে হাতে কবিতা কিংবা গল্প প্রবন্ধের বই এখন আমাদের থাকা চাই, কারণ আমরা যে আলাদা গোত্রের এটা যেন চারপাশের মানুষকে বোঝানো দরকার। শুধু খাওয়া পড়াটাই সব নয়, বাড়ি ঘরই সব নয়, জীবনে আরও কিছু দরকার। নিখিল বলল, একেবারে বামুন ঠাকুর সেজে বসে আছিস, তোকে আমাদের কাগজের সম্পাদক মানাবে না। মুকুল বলল, বিলুর বিদ্যাসাগর হওয়ার সম্ভাবনা আছে। গলায় পৈতা, পরনে কোরা ধুতি আর একটা চাদর গায়ে দিলেই একেবারে বিংশ শতাব্দীর বিদ্যাসাগর। বিলুকে আমি আমাদের পত্রিকার জন্য নাটক লিখতে বলেছি। প্রথমত আমাকে বিদ্যাসাগর বলে ঠাট্টা করায় একটু চটে গেছিলাম। এটা ঠিক, বাড়িতে প্যান্ট শার্ট আমরা কেউ পরি না, পাজামা গেঞ্জি কিংবা পাঞ্জাবি পরা যায়। ওদের বাড়ি গেলেই দেখি ওরা কেউ খালি গায়ে কখনো থাকে না, পাজামা গেঞ্জি না হয় পাঞ্জাবি পরে আছে। এমনকি ঘরেও তারা চটি পরে থাকে। আমাদের স্বভাব অন্যরকম, কলোনির মানুষ হলে যা হয়। পুজোর কিংবা শ্রাদ্ধে দানের কাপড় দিয়ে আমাদের সব। এমনকি সে কোড়া কাপড় কেটে শার্টও তৈরি করে দেন বাবা আমাকে আর পিলুকে, আর মার জন্য সেমিজ। বাড়িতে আমি খালি গায়ে থাকি, খালি পায়ে হাঁটি, সোডায় কাঁচা কোড়া কাপড় পরে থাকি। একবার একটা কোড়া ধুতি লুঙ্গির মতো করে পরলে বাবার কি ক্ষোভ, তোমরা বামুনের সন্তান নাকি চণ্ডালের সন্তান? বামুনের বাড়িতে ওসব চলবে না। রাম, নিখিল, সুধীন সবার বাড়ি মুকুল আমাকেই নিয়ে গেছে। বাইরে একটা সবার বসার ঘর থাকে। কারো ঘরে দেখেছি বাঁকুড়ার পোড়া মাটির ঘোড়া। বাবার কাছে এসবের কোনো তাৎপর্য আছে বলে মনে হয় না। নীল রঙের ক্যালেন্ডার, টেবিলে বাতিদান, কত সুন্দর কারুকাজ করা লেসের কাজ পর্দায়। জীবনে এগুলি মোহ তৈরি করে বুঝি। আমার বাবাও এসব দেখার সৌভাগ্য অর্জন করেছেন, কিন্তু তার কাছে বাড়ির এসব অর্থহীন। বরং জায়গা থাকলে একটা গাছ লাগাবার পরামর্শ দিয়ে আসেন। এমনকি বাড়িতে এসেও তার আক্ষেপ, কত বড় বাড়ি, কি সব সুন্দর সাজানো ঘর ধনবউ, কিন্তু সব মাটি, বুঝলে না? বাড়িটাতে একটা ফলের গাছ নেই, পূজা আর্চার জন্য একটা ফুলের গাছ নেই। মানুষ এভাবে ধর্মহীন হয়ে বাঁচে কি করে? সুতরাং এরা আমাদের বাড়ি এলে একটা অন্য গ্রহে হাজির হয়েছে মনে করতেই পারে।
মুকুল বলল, তাহলে তুমি নাটকের ভার নিচ্ছ? আমি বললাম, খেপেছ? নাটক কি করে লিখতে হয় আমি জানি না, কবিতা থেকে নাটকে হয় না। সুধীন বলল, সিরাজউদ্দৌলার নাটক তোমাকে পড়তে দেব, বুঝতে পারবে যথার্থ নাটক কাকে বলে। নাটক আমার একখানাই পড়া আছে। আমাদের সিলেবাসে নাটকটি ছিল। ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদ নাম নাট্যকারের। তার টীকা এবং ব্যাখ্যা আমাকে এত জ্বালাতন করেছে যে নাটকের নাম শুনলেই ত্রাসের সঞ্চার হয়। বিদ্যাবিনোদ মশাই আমাদের মতো পড়ুয়াদের যে অথৈ জলে ফেলে গেছেন, নতুন নাটক লিখে আবার আমি আগামী দিনের পড়ুয়াদের কাছে নতুন সমস্যা সৃষ্টি করতে রাজি না। বললাম, হবে না। হবে, তুমি পারবে। আমি পারি না জানো, কেন যে জোরজার করো বুঝি না। এমন করলে তোমাদের সঙ্গে আর নেই। কেন যে পত্রিকা বের করার ইচ্ছাটা মাথায় এসেছিল। বেশ কঠিন শোনালো বোধ হয় কথাগুলি। ওরা চুপচাপ থাকল। বলল, কবিতা লেখার অনেক লোক পাওয়া যাচ্ছে। সুধীনবাবু বাংলা চলচ্চিত্রের উপর প্রবন্ধ লিখবে বলেছে। ছোট গল্প দুটো একটা পাওয়া যাবে। প্রণবের বাবা বলেছে প্রণবকে দিয়ে একটা ছোট গল্প লিখিয়ে দেবেন, সমালোচনা বিভাগে থাকবে। এটার ভার নেবে নিখিল। তুমি তাহলে? আমি তাহলে কিছু না, আমি তোমাদের সঙ্গে আছি। খাটাখাটনি আমাকে দিয়ে হবে, কিন্তু লেখা হবে না। রাম বলল, ওকে বরং কবিতাই লিখতে দাও, ও যখন ওটা পারে ওকে দিয়ে তাই লেখানো উচিত। তাতেও রাজি না দেখে সুধীনবাবু একটু খেপেই গেল। কলেজ ম্যাগাজিনে বেশ তো লিখেছিলে। ওটা চাপে পড়ে লিখতে হয়েছে, ও কথা বাদ দিন। অমন সুন্দর কবিতা কেউ চাপে পড়ে লেখে বিশ্বাস হয় না। ওরা কিছুক্ষণ যেন দম নিল। পরে কিভাবে আমাকে চাপ সৃষ্টি করা যায় ভাবছে। আমি হুট করে ওদের অন্য প্রসঙ্গে নিয়ে গেলাম। বললাম, প্রণব না বলে প্রণবের বাবা কেন বললে? প্রণবই তো বলতে পারে যে সে গল্প লিখবে। প্রণবের বাবাকে আমরা জানি, বড় অমায়িক মানুষ। তিনি চান তার পুত্র বড় লেখক হোক। মাঝে মাঝেই বলেন, প্রণব যাও, উপরে উঠে যাও, লেখকে। লিখতে লিখতে হাত খোলে। আমাদের আড্ডায় প্রণব দু একবার গল্প শুনিয়েছে। বাক্যবন্ধন শিথিল, প্রেম এবং আবেগ ছাড়া আর কিছু থাকে না। ওকে দিয়ে হবে না, এটা আমাদের জানা। কিন্তু কাগজের একটা বড় খরচের বহর প্রণবের বাবা নাকি দিতে রাজি হয়েছেন। শর্ত একটাই, তার পুত্রের গল্প ছাপাতে হবে। সব বাবারাই দেখছি এক ধাতুতে গড়া। আমার বাবা অবশ্য শুনলে কিছুটা শঙ্কাই বোধ করবেন, কারণ তার কাছে লেখক, কবি, নাট্যকারের কোনো দাম নেই সংসারে। উচ্ছন্নে না গেলে কেউ নাকি নাটক, কবিতা, গল্প লেখে না, এতে ঘরবাড়ির অমঙ্গল হয়।
বাবা দেখছি তখন পিলুকে খোঁজাখুঁজি করছেন। একবার যাবার সময় শুধু বলে গেলেন, তোমরা ভালো আছো তো? বাবা বোঝেন আমাদের মধ্যে তার উপস্থিতি আমি অপছন্দ করি, বিরক্ত বোধ করি। বাবা আজকাল আমার ভালো লাগা মন্দ লাগার বিষয়টার উপর গুরুত্ব দিতে শিখেছেন। পিলু যে আম গাছে চুপচাপ বসে আমাদের কথা শুনছে বাবার খেয়াল নেই। আমি বললাম, এই পিলু, বাবা তোকে ডাকছে না? সে তরতর করে গাছ থেকে নেমে পড়ে বলল, ডাকছ কেন? বাছুর ধরবি, দুধ দোয়াতে হবে। বুঝতে পারছি বাবা তার পুত্রের উপস্থিত বন্ধুবান্ধবদের আপ্যায়নের জোগাড় করছেন। রাম বলল, গাছে কত আম, আমের কি মিষ্টি গন্ধ। নিখিল ওদিকে গেল না। সে জানে আমি একজনকে বড় বেশি এড়িয়ে চলি। সে তারই কথা তুলে ফেলল। সে বলল, শেষ পর্যন্ত দেখছি পরীকেই লাগাতে হবে। তার মানে? মানে পরী বলছিল আসবে। কোথায়? তোমার কাছে। কেন? পরী তো কাগজে টাকা দিচ্ছে, পরী কবিতা লিখবে। তুমি কাগজে আছো শুনেই সে রাজি হয়ে গেল। পরী এলে আমাদের আর ভাবনা থাকবে না। আমার কেমন ভয় ধরে গেল। পরী এ বাড়িতে এলে বিলুর ঠিকুজি কুষ্ঠি জানতে বাকি থাকবে না। যেন পরী এলে সে অপমানিত হবে আবার। বললাম, পরীকে আসতে বারণ করো, ওর আশা আমার বাবা পছন্দ নাও করতে পারে। বাবার দোহাই দিয়ে পরীর এখানে উদয় হওয়া থেকে নিজের আত্মরক্ষার এটাই যেন আমার একমাত্র উপায় জানা। আমি বারণ করেছি শুনলে সে এখানে রোজ এসে হাজির হতে পারে। পরী বারবার শুনিয়েছে সে যে সে মেয়ে নয়, সে রায়বাহাদুরের নাতনি। সে সুহাসদার সঙ্গে মিছিল করে, মিটিং করে, সাইকেল চালিয়ে যত দূর খুশি চলে যেতে পারে। সকাল বিকালে তাকে পার্টি অফিসে পাওয়া যায়। সে মেয়ে এখানে এলে তাকে কে বাধা দেবে? পরীকে কতদিন দেখেছি মিছিলের আগে ঝান্ডা হাতে, কতদিন দেখেছি মিটিংয়ে সে মাইকে নাম ঘোষণা করছে। পরী কি যে হবে সে নিজেও বুঝতে পারে না। পার্টি অফিসে গেলে দেখা যায় সে বসে বসে পোস্টার লিখছে। রাস্তায় দেখা যায় সে মিছিলের আগে আছে। নাটকে দেখা যায় সে নায়িকার পাঠ করছে। আবৃত্তি প্রতিযোগিতায় দেখা যায় চাঁদ যেন ঝলসানো রুটি। যে মেয়ে একা এত করতে পারে সে আমার বাবার দোহাই কতটা মানবে বুঝতে পারছি না। বড় লোকের নাতনি, তা আদুরে হবে বই কি। গাড়ি চালিয়ে একদিন কালীবাড়ি হাজির, আবার গাড়ি চালিয়ে কলেজে হাজির। অথচ প্রথম দিকে কি ধীর পায়ে কলেজের সিঁড়ি ভাঙত, গাড়ি থেকে নেমে সোজা হেঁটে যেত, কারো দিকে তাকাত না।
সুহাসদা কলেজ ইউনিয়নের পাণ্ডা, তার পাল্লায় পড়ে পড়ি একেবারে অন্য ধাতু হয়ে গেল। পরের দিকে গাড়িতে আসত না, এতে বোধ হয় গণসংযোগের ব্যাঘাত ঘটে। সে আসত সাইকেলে। সুতরাং যদি পরী মনে করে সে আসবে, তবে তা কেউ রোধ করতে পারবে না, বাবার দোহাই দিলেও না। আমি বাধ্য হয়ে মনমরা হয়ে গেলাম। মুকুলের সঙ্গে পত্রিকা বের করা নিয়ে জড়িয়ে না পড়লেই হতো। আসলে সেই ভায়া দাদু টিউশনিটাই আমার ঘিলুতে আগুন ধরিয়ে দিয়েছিল। লক্ষ্মীর আত্মহত্যার কারণ এই পরী। পরীকে এ কথা বলা যায় না, বললে সে খারাপ ভাববে। সেদিন জ্যোৎস্না রাতে পরীকে নিয়ে রেললাইন ধরে হেঁটে না গেলে লক্ষ্মী আত্মহত্যা করত না। একটি অন্তজ কিশোরী বাল বিধবা হয়ে দেবস্থানে যে মানুষটাকে নিজের মনে করে সারাদিন চোপা করত, সেই মানুষটা এমন বেইমানি করবে সে কল্পনাও করতে পারেনি। তাই সেই মুখ এখনও আমাকে তাড়া করে। পায়ে আলতা, হাতে শাঁখা এবং কপালে সিঁদুর পরে সে শুয়ে আছে যেন। কে বলবে মেয়েটা বিষ খেয়ে আত্মঘাতী হয়েছে? লক্ষ্মী আমার উপর অভিমান বশে চলে গেল। নিরন্তর সেই জ্বালা মাঝে মাঝে আমাকে এখনও উদাস করে তোলে। সেই থেকে আমি পরীকে এড়িয়ে চলছি। পরী এলে আবার কোন আপদ এসে বাড়িটায় ভর করবে কে জানে। পরী এলে বুঝতে পারছি এক অপমান থেকে আরেক অপমানের দরজায় আমি ঢুকে যাব। সে অপমান নতুন কি সংকট সৃষ্টি করবে কে জানে। একদিন মুকুলকে সোজাসুজিই বললাম, পরীকে আমার পিছু লেলিয়ে দেবে না, ওকে আমি চিনি। আমরা বিকাল হলে সারা শহর সাইকেলে চক্কর মারি, কখনো পুলিশ মাঠে গাছের ছায়ায় বসে থাকি। শহরটা যেন আমাদের কাছে কত সব সুন্দর খবর বয়ে আনে।
কোনো তরুণী কিংবা যুবতী আসে আমরা বড় দূর থেকে দেখি, পৃথিবীর কোন গ্রহ।
হেঁটে সূর্য অস্ত যাবার আগে সারা লাল দিঘি কেমন আরো মায়াবী হয়ে ওঠে। গ্রহ নক্ষত্রে এরা বড় হয় এমন প্রশ্ন জাগে। পরীকে দেখলেও এমন হতো, কিন্তু পরীর প্রতি আমার আকর্ষণ অন্য রকমের। পরী আগেও ভয় দেখিয়েছে, বিলু একদিন তোমাদের বাড়ি যাব। তখন লক্ষ্মী মেচে। লক্ষ্মী পরীকে বলেছিল, মাস্টার তোমাকে তার বাড়ি নিয়ে যাবে, তাহলেই হয়েছে। কালীবাড়িতে তখন ছাত্র পড়াই, থাকি খাই কলেজ করি। মুকুল বলল, পরী কি করেছে? বললাম, কি করেছে বলা যাবে না, পীড়াপিড়ি করো না বলতে। ওকে কবিতা দিতে গিয়ে যত ফ্যাসাদ, পরীর জন্যই তো লক্ষ্মী বিষ খেল। বলছো কি? কাউকে কিন্তু বলো না। তুমি যে কি না এত বড় খবরটা চেপে গেছ। তখন তো তোমার সঙ্গে আমার ভালো করে আলাপ হয়নি। জানো তো পরীর মাথা খারাপ আছে, ওকে বাড়িতে মিমি বলে ডাকে, ওকে বেশি আশকারা দিও না।
আমরা ঘাসের উপর শুয়ে আছি। এদিকটা নির্জন, দূরে এগ্রিকালচারের মাঠ, পরে সাহেবদের কবরখানা, পাশে বিশাল ঝিল, রিকশার প্যাঁক প্যাঁক শব্দ, আর দূরের রেললাইন পার হয়ে গাছের ছায়ায় অনেকটা দূরে আমার বাড়ি। পরীর কথা ভাবলে আমার কেন জানি বাড়ি ফেরার ইচ্ছে থাকে না। তবে আর যাই হোক, আমাদের বাড়িতে মিমিকে মানায় না। আমি বললাম, ওর বোধহয় সুন্দর ছেলে দেখলেই ভালো লাগে। বড়লোকের মেয়েদের কত শখ থাকে, আমি ওর শখের জিনিস, বরং মজা বলতে পারো। আমাকে নিয়েও মজা করতে ভালোবাসে, ওর মধ্যে আমি আর নেই। পরী তো বলছে তোমাকে সম্পাদক করতে। পরীকে বলবে আমি রাজি না, ওকে দয়া করে আমাদের বাড়িতে নিয়ে যাবে না। পরী আমার বাড়ি চেনে না। আমরা ওকে কে নিয়ে যাবার? সে ইচ্ছে করলে সব জায়গায় যেতে পারে। একা নাকি কানপুর যাচ্ছে বাবার কাছে, সেখানে মাসখানেক থাকবে। বাঁচা গেল। মুকুল তড়াক করে উঠে বসল। বাঁচা গেল মানে? তুমি কি বিলু? মেয়েটা তোমার জন্যই টাকা দিচ্ছে। তোমার কথা উঠতেই বলল যা লাগে দেব, দাদুকে বলবো। দাদু বিলুকে চেনে, ওকে সম্পাদক করতে হবে। আসলে মুকুলকে কি করে বোঝাই, সেই ভায়া দাদু টিউশনিটাই যত নষ্টের মূলে। ম্যানেজার সাহেবের দুই মেয়ে অবশ্য এখন মাঝে মাঝে সামনের টেবিলে বসে পড়া দেখিয়ে নেয়, একেবারে পর্দার অন্তরালে আর থাকে না। বাবার গৌরবে মেয়েরাও গর্বিত, বাবার হয়ে তাদের গর্ব করার শেষ নেই। বাবা টেনিস খেলে, বাবা আবৃত্তি করে, বাবা নাটক করে। সব ছবি একদিন আমাকে দেখিয়েছিল। বাবার শেষ কৃতিত্বের ছবি বাবার একখানা কবিতা। কবিতাটি সাহেবের স্ত্রী সূচিশিল্পে ধরে রেখেছেন এবং তাদের ভিতরের ঘরের দেয়ালে শোভা পাচ্ছে। তাহলে ম্যানেজার সাহেব কবিতা লেখেন, আর সে কাগজের সম্পাদক। এখানে একটা যেন তার বড় অমোঘ জায়গা আছে। বিজ্ঞাপনের জন্য সাহেবকে অনুরোধ জানানো হবে এবং তার জন্য মিমিকে পাঠালে কাজে আসবে। শহরের বনেদি পরিবার, এক ডাকেই সবাই তার দাদুর নাম জানে। মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, আলাদা ইজ্জত। এবং আমি জানি বিজ্ঞাপনের সঙ্গে ঠিক একটি কবিতা ধরিয়ে দেবে। এই আশা আমাকে কুহকে ফেলে দিচ্ছে। সুতরাং বুঝতে পারছি এই কুহকই আমাকে সম্পাদক না করে ছাড়ছে না। আমি বললে মিমি দয়া করে ফোনে জানিয়ে দেবে, আর একটা কবিতা পাঠাবেন, বিলুর পছন্দ না। বিলু মানে আমাদের কাগজের সম্পাদক।